লাইসেন্স আমরা বলছি, কিন্তু একটা লাইসেন্সই দেখা যাবে হয়তো দশটা সিটি কর্পোরেশনের জন্য দশটা, এরকমভাবে সেবাগুলো বাড়বে। এই মুহূর্তে আমাদের যেটা ফিক্স করা ওয়ান সেভেন্টি ফোর, বাকিটা বাড়বে।
আমি বিডার মাননীয় চেয়ারম্যানের কাছে আরেকটা কোশ্চেন করতে চাই, যদি একটু অনুমতি দেন। সেটা হলো, আপনারা ভূমি নিবন্ধনটা ডিজিটালাইজ করছেন, কিন্তু আমি যেটা জানি যে অনেক ফ্যাক্টরি করা আছে, অনেক ইকোনমিক জোন করা আছে, যারা ঠিকমতো গ্যাস বিদ্যুৎ সেবা পাচ্ছে না। এখন যারা জমি নিবন্ধন করবে, আপনারা কি সেক্ষেত্রে দেখবেন কিনা যে সেই সেবাগুলো দেওয়া যাবে কিনা, তারপর জমি নিবন্ধনের জন্য আপনারা অ্যাপ্রুভ করবেন, নাকি আগের মতো অ্যাপ্রুভ হবে কিন্তু সবাই গ্যাস বিদ্যুতের অভাবে ফ্যাক্টরি চালাতে পারবে না?
আপনার প্রশ্নটা আমি একটু বোঝার চেষ্টা করি। সেটা হচ্ছে যে জমি নিবন্ধন করার আগে আমি আসলে চেক করব কিনা যে ওখানে আমি গ্যাস দিতে পারবো কিনা। আচ্ছা, এই আমার মনে হয় যে যদি ধরেন খুবই একটা আইডিয়াল সিনারিওতে সেটা আমাদের করতে পারা উচিত। আমার মনে হয় না যে সরকারের কোনো সংস্থার এই ধরনের ডেটা বা ক্ষমতা বা কোনোটাই আছে যে এখানে স্বয়ংসম্পূর্ণতা, যেখানে সরকারের প্রত্যেকটা সার্ভিস ওই লোকেশনে প্রোভাইড করা সম্ভব কি সম্ভব না, এটা একটা ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে বা একটা মানুষ ক্যাটাগরিক্যালি বলে দিতে পারবে। এটা যদি করা যেত খুব ভালো হতো, বাট প্র্যাকটিক্যালি সম্ভবত এটা হবে না। ইনফ্যাক্ট রেজিস্ট্রেশনের কথা আপনি বাদ দেন, আপনি যদি বলেন যে এখন যে ব্যবসাগুলো আছে যারা অলরেডি রেজিস্টার, তারা ভূমি টুমি কিছু চেঞ্জ করছে না, তাদের সবাইকে আমরা তো আজকে গ্যাস দিতে পারছি না। তার মানে হচ্ছে যে কালকে যদি কেউ নতুন একটা ট্রেড লাইসেন্স নিতে চায়, আমার আসলে তাকে ট্রেড লাইসেন্স দেওয়া উচিত না, কারণ আমি তো এক্সিস্টিংটাই পারি না, তো নতুন ট্রেড লাইসেন্স তাকে আমি গ্যাস দিব কোত্থেকে? থিওরিটিক্যালি আমার আসলে সব ব্যবসা করা বন্ধ করে দেওয়া উচিত, কারণ আপনি তার নতুন গ্যাস দিতে পারবেন না। সেটা তো আসলে প্র্যাকটিক্যাল না। আমাদেরকে একটু প্র্যাগম্যাটিক্যালি এগোতে হবে, চিন্তা করতে হবে যে আমরা আমাদের সাধ্যের মধ্যে থেকে বেস্টটা কি করতে পারি। তা আমি যদি এই প্রসেসটার সাথে আরেকটা প্রসেসকে ট্যাগ করার চেষ্টা করি, আমার ধারণা পুরো প্রসেসটা আরো স্লো হয়ে যাবে। সরকারের ভিতরে একটা বড় জটিলতা কিন্তু হচ্ছে যে বিভিন্ন মন্ত্রণালয়ে যদি আপনি একটার সাথে আরেকটাকে কানেক্টেড করে দেন, তখন ব্যবসায়ীদের আরো দুর্ভোগ পোহাতে হয়, কারণ তখন উনি ওনার কাছে মতামত চান, উনি ওনার কাছে মতামত চান, এই মতামতের সাইকেল শেষ হতে হতে ছয় মাস এক বছর লেগে যায়। তো আজকে যদি আমি বলি যে কেউ রেজিস্টার করতে আসলো, আমি বিদ্যুৎকে জানতে চাইলাম যে আপনি কি বিদ্যুৎ দিতে পারবেন, আপনি জানান। গ্যাসকে জানতে চাইলাম আপনি গ্যাস দিতে পারবেন কিনা। আমি পাঁচজনের কাছে যদি জানতে চাই, সেই পাঁচজনের রেসপন্স আসতে আসতে আরো ছয় মাস লেগে যাবে। তো সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমার মনে হয় না যে আমাদের সরকারের এখন যে অবস্থা বা আমাদের যে ব্যবসার ইকোসিস্টেমের যে সেট আপ, এইখানে আমরা এরকম একটা সিঙ্গুলার ডিসিশন পয়েন্ট তৈরি করতে পারবো। সো আমরা what we would like to do is রেজিস্ট্রেশনের প্রত্যেককে আলাদা রেখে আমরা যার যার পজিশন থেকে বেস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করব। গ্যাসের সমস্যাটা আসলে এত প্রবল এবং এটার সলিউশন আপনিও, আমি শিওর আপনারা সবাই খুব ভালো করে জানেন, এটা নিয়ে এত কথাবার্তা হয়েছে যে এটার কিন্তু ইমিডিয়েট সলিউশন আমাদের নাই। মানে আমাদের টোটাল গ্যাসের যে ডিমান্ড, এই ডিমান্ডটাকে কেটার করার মতো আগামীকালকের কোনো সমাধান আসলে এই মুহূর্তে bangladesh এর কাছে নাই। এটা করতে সময় লাগবে, সেই সময়টা আমাদেরকে আসলে কষ্ট করে সহ্য করতে হবে এবং সেই চেষ্টা করতে হবে যে এটাকে যতটুকু কম কষ্টের মধ্যে দিয়ে আমাদের পুরো ইকোসিস্টেমকে নিয়ে যাওয়া যায়। Thank you.
কি
G please.
আমার মনে হয় ব্যবসায় তো একটা ঝুঁকি আছে, তাই না? লাভ লস থাকবে। যে ইনভেস্টর যে ব্যবসা করবে সে আগে থেকেই জানবে যে আমি টাকাটা কোথায় ইনভেস্ট করব। এটা তারই দায়িত্ব, সে কোথায় লাভ করে লস হবে, তার এই ঝুঁকিটা তো নিতেই হবে। এটা কি বিডা কি চয়েস করে দেবে সব এখানে ফ্যাসিলিটি বা এখানে করো, এটা তো বাস্তব না। কারণ তাকেই জানতে হবে টাকাটা কোথায় ইনভেস্ট করা তার জন্য লাভজনক।
ধন্যবাদ সবাইকে। প্রশ্নোত্তর পর্বে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ তাদের সুন্দর কোশ্চেন এবং আমাদের মাননীয় নির্বাহী চেয়ারম্যান সচিব, সিনিয়র সচিব মহোদয়, সচিব মহোদয় এবং বিডা ওয়েসিস টিম তাদের যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। সম্মানিত সুধী, আমরা জানি আজকে আমাদের পাঁচটি সেবা আমাদের প্ল্যাটফর্মে সংযুক্ত হতে যাচ্ছে। সেই কাঙ্ক্ষিত মুহূর্ত আমাদের bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের মাননীয় নির্বাহী চেয়ারম্যান মহোদয় চৌধুরী আশিক মাহমুদ হারুন, প্রতিমন্ত্রী পদমর্যাদা, স্যারকে বিনীত অনুরোধ জানাচ্ছি আজকের এই সেবা সমূহের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা এবং তার সমাপনী বক্তব্য প্রদানের জন্য। ধন্যবাদ।
হ্যাঁ, তাহলে আমি বাটন চাপ দিলাম, এটা দিলে আর কি উদ্বোধন হয়ে যাবে। আচ্ছা, thank you, thank you, অনেক ধন্যবাদ। সো এগেন আসসালামু আলাইকুম, গুড মর্নিং, আদাব, সবাইকে আসার জন্য অনেক ধন্যবাদ। সাব রেজিস্ট্রাররা অনেক অনেক ডিফারেন্ট জায়গা থেকে এসেছেন, সবাইকে অনেক ধন্যবাদ আপনাদের আসার জন্য। প্রেস মিডিয়ার friends, thank you for coming. আর আমাদের দুইজন খুবই ইম্পর্টেন্ট পার্টনার এবং স্টেক হোল্ডার এসেছেন, লিয়াকত ভাই, সালে ভাই, ওনাদেরকে ধন্যবাদ। হামিদ ভাই, thank you. আমি জানি না বিডাতে আগে এরকম করে দুইজন ভূমি এবং লয়ের সচিবকে একসাথে আমরা এক জায়গায় আনতে পেরেছি কিনা। সো এটা আমাদের জন্য একটা বড় সাকসেস, আমরা এটাকে একটা হিউজ সাকসেস মনে করি এবং অলসো শোজ যে ওনারা এই ব্যাপারে কতটুকু সিরিয়াস। সো এই জন্য আমি খুবই I am really grateful যে ওনারা দুইজন সময় করে এসেছেন এবং ওনারা মনে করছেন যে আসলে এই ব্যবসায় পরিবেশ যে ইমপ্রুভমেন্ট যেটা করা দরকার আমাদের, সেটা আসলে একটা ইম্পর্টেন্ট এজেন্ডা। এই জন্য আমি আসলে আমাদের পক্ষ থেকে ওনাদেরকে একটা thank you.
তো এই জমি সংক্রান্ত বিষয়ে কমপ্লেক্সিটির ব্যাপারে আমার মনে হয় নতুন করে বলার কিছু নাই। আমরা সবাই ইন্ডিভিজুয়ালিও কোনো না কোনো জীবনের কোনো না কোনো সময় কোনো চ্যালেঞ্জ ফেস করে এসেছি। তো সেটারই একটা একটা ভার্সন আমাদের ব্যবসায়ীরাও ফেস করে। তো সেটাকে আমরা যদি একটু ইমপ্রুভ করতে পারি তাহলে অবভিয়াসলি আমাদের ইনভেস্টমেন্ট ক্লাইমেটে একটা সিগনিফিকেন্ট ইমপ্রুভমেন্ট হবে। তো অনেক সময় সবাই বিডাকে নিয়ে একটা কমপ্লেন করে যে আমরা খালি বিদেশি বিনিয়োগকারীদের নিয়ে কথাবার্তা বলি, দেশি বিনিয়োগকারীদের কষ্টটার কথা চিন্তা করি না। তো এই স্পেসিফিক্যালি জমি রেজিস্ট্রেশন ইস্যুটাতে যদি যদি কেউ বেনিফিটেড হয়, আমার ধারণা যে দেশি ব্যবসায়ীরা অনেক বেশি আসলে বেনিফিটেড হবে রাদার দেন বিদেশি ব্যবসায়ীরা। বিদেশি ব্যবসায়ীরা তো আসলে জেনারেলি রেজিস্ট্রেশন করেনি না, তো জয়েন্ট ভেঞ্চারে না গেলে। তো আমার ধারণা যে এইটা আসলে দেশি ব্যবসায়ীদের জন্যই একটা পজিটিভ পজিটিভ আউটপুট হিসেবে কাজ করবে। তো আমরা একটু আগে যেটা নিয়ে কথা বলছিলাম যে যতদিন পর্যন্ত আসলে আমরা ওই অল্টারনেটিভ রাস্তাগুলোকে বন্ধ না করব, ম্যানুয়াল সার্ভিসটাকে বন্ধ না করব, ততদিন পর্যন্ত ডিজিটাল সার্ভিসটাকে ফুল ইউটিলাইজেশন আসলে করা হবে না। তো আমরা পাইলট বেসিসে শুরু করলাম, বাট আসলে আমাদের কিন্তু টার্গেট থাকতে হবে যে আমরা পুরোপুরি ম্যানুয়াল সার্ভিস বন্ধ করে দেবো। ম্যানুয়ালি কেউ কোনো সরকার থেকে সার্ভিস নেবে না, সরকার থেকে সব সার্ভিস ডিজিটাল নেবে। আমরা যদি ডিজিটালি আমাদের প্রত্যেক আমাদের টেইলার বলেন আর আমাদের ফুড ডেলিভারি ম্যান বলেন, সবাইকে যদি আমরা ডিজিটালি পে করতে পারি, তাহলে আমরা সরকারের কাছ থেকে কেন ডিজিটালি সার্ভিস নিতে পারবো না? অবশ্যই আমাদের সেই এক্সপেকটেশনটা থাকতেই পারে মেম্বার্স অফ the public হিসাবে যে সরকারের যাবতীয় সার্ভিস আসলে ডিজিটাল হবে, ম্যানুয়াল কোনো সার্ভিস হবে না, বাসায় বসে করা হবে, কোথাও যেতে হবে না। তো আমার আশা হচ্ছে যে আমরা একটা আরেকটা ধাপ এগুলাম। আমরা এখন বললাম যে এখনো দুটা চালু আছে, বাট বছর শেষ নাগাদ হয়তো আমরা ম্যানুয়ালটা কমপ্লিটলি বন্ধ করে দিব, সবাইকেই আসলে ডিজিটাল সার্ভিসের থ্রুতে যেতে হবে। একটু আগে একটা প্রশ্ন এসেছিল, সেটার ব্যাপারেও আমরা আমরা এমনিতেই আমি আসলে ভেবেছিলাম বলবো যে আমাদের আসলে একটা শক্ত ইচ্ছা আছে যে ঠিক যেভাবে নাগরিক সেবার মতো করে একটা জিনিসকে চালু করা হয়েছে, আমরা ব্যবসায়ীদের জন্য আসলে একটা সিঙ্গুলার পোর্টাল নিয়ে কথা বলতে চাই। যে আপনি যদি একটা ব্যবসা চালু করতে চান, ব্যবসা খুলতে চান, ব্যবসার কন্টিনিউইটি পয়েন্ট অফ ভিউ থেকে সরকারের কাছ থেকে আপনার যা লাগবে, যেই সার্ভিসই লাগবে, আপনি একটা ওয়েবসাইটে যাবেন। আপনার সিটি কর্পোরেশনের ওয়েবসাইটে যেতে হবে না, বিডার ওয়েবসাইটে আসতে হবে না, বেজার ওয়েবসাইটে যেতে হবে না, যার যা সার্ভিস লাগবে আপনি একটা সিঙ্গেল ওয়েবসাইটে যাবেন। এবং সেটা সেটা কাউকে ওন করা দরকার নেই। আমাদের একটা যেটা বড় চ্যালেঞ্জ এখন হয়েছে যে পাঁচটা ইনভেস্টমেন্ট প্রমোশন এজেন্সি হওয়ার কারণে তারা প্রত্যেকে আবার নিজেদের একটা পেরিফেরিতে অপারেট করতে চান, ওখান থেকে বের হতে চান না। সেটা আমরা বন্ধ করে আসলে মানে মানুষের কাছে সরকার একটাই। আমরা নিজেরা যদিও অনেকগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ডিপার্টমেন্ট, এজেন্সি, আলাদা আলাদা মন্ত্রণালয় হিসেবে অপারেট করার চেষ্টা করি, জনসাধারণের কাছে, ব্যবসায়ীদের কাছে সরকার একটাই, সেটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। সো আমাদেরকে ওইরকম একটা আসলে প্ল্যাটফর্ম তাদেরকে দিতে হবে যে তারা আমাদের সাথে একটা প্ল্যাটফর্মে ইন্টারাক্ট করতে পারে। তো সেটা আমরা করার চেষ্টা করছি। এই বছরের শেষের নাগাদ আপনারা কিছু মেটেরিয়াল ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন, তখন আমরা আবার হয়তো একটা সংবাদ সম্মেলন করে সবাইকে এক্সপ্লেন করার চেষ্টা করবো।
তো এখন আমরা আজকে যেটা করলাম এটার ব্যাপারে মানুষজন জানবে কিভাবে, এটা একটা বড় বড় সমস্যা হিসাবে আমার কাছে মনে হয় দাঁড়িয়ে যাবে খুব দ্রুত। এই জন্য আমাদের তিন মাস পরে একটা আসলে আবার একবার একটু বসে দেখতে হবে যে কতজন মানুষ আমাদের সার্ভিসটা আসলে ইউজ করলেন। যদি ইউজ না করে থাকেন এটা আমাদের ব্যর্থতা, আমাদেরকে একটা রাস্তা বের করতেই হবে যাতে ব্যবসায়ীরা জানতে পারেন যে আমাদের এই সার্ভিসটা অ্যাভেলেবল এবং ওনারা সার্ভিসটা এভাবেই নিতে পারেন, ওনাদেরকে হেঁটে গিয়ে কারোর কাছে হাত পা ধরতে হবে না এই সার্ভিসটা পাওয়ার জন্য। তো সেটা আমরা চেষ্টা করব যে নিজেরা আমরা তিনটা দুটা মন্ত্রণালয় আছে এবং বিডা একসাথে বসে চেষ্টা করবো যে আমরা এই অ্যাওয়ারনেস বিল্ডিং জায়গাটাতে কিভাবে আরো বেটার করতে পারি। এবং আমি মিডিয়ার কাছে রিকোয়েস্ট করবো যে আপনাদের যদি কোনো আইডিয়া থাকে বা আপনাদের কোনো সাজেশন থাকে প্লিজ আমাদের সাথে শেয়ার করবেন, আমরা চেষ্টা করবো সেগুলোকে ফলো আপ করার জন্য। তো আবারও আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে এই আমাদের আজকে আমরা যেখানে আসতে পারলাম সেখানে আসতে পারার জন্য। চব্বিশ ঘন্টার মধ্যে হয়ে যাবে বলা হচ্ছে, সো তিন মাস পরে আমরা এটাও চেক করবো যে আমরা আসলে চব্বিশ ঘন্টার মধ্যে পারলাম কিনা। বাট আমি খুবই আশাবাদী যে যেহেতু আমাদের দুজন সিনিয়র লিডার আছেন সরকারের, ওনারাও এটার ব্যাপারে কমিটেড, সো আমার ধারণা যে আমরা হয়তো আসলে সার্ভিসটা চব্বিশ ঘন্টার মধ্যে দিতে পারবো, সেটা একটা আমরা একটা নতুন এক্সাম্পল দেশের জন্য সেট করতে পারবো। সবাইকে অনেক ধন্যবাদ।
না, ঠিক আছে, এটা আমি জাস্ট একটু শেয়ার করার জন্য যে আমরা যেমন ভূমিতেও আমরা যে ডিজিটালাইজেশন করছি, বিশেষ করে চারটা সেবা, ভূমি উন্নয়ন কর, মিউটেশন, পর্চা সংগ্রহ এবং ম্যাপ সংগ্রহ, এই চারটা আমরা অনলাইন করেছি।
সরি,
কিন্তু এই উদ্যোগটা কিন্তু আগেও নেওয়া হয়েছিল, কিন্তু ম্যানুয়াল সার্ভিস পাশাপাশি থাকাতে এটা কার্যকর হয়নি। আমরা কিন্তু গত বছর থেকে ম্যানুয়াল সার্ভিস একেবারেই বন্ধ। আমরা এই চারটা কাজ ম্যানুয়ালি করা যায় না, এবং অনেক লোক বা অনেক পক্ষ আমাদেরকে এরকম বলেছিল ম্যানুয়ালটা আবার ইয়ে করা যায়, কিন্তু আমরা কিন্তু করিনি। ম্যানুয়ালটা করতে গেলে দেখা যাবে যে আসলে দুটা একসাথে ম্যাচ করবে না এটা কখনোই। আমার এক্সপিরিয়েন্স আমি সেটা শেয়ার করলাম।
তা আমরা কোম্পানিগুলোর জন্য কি ম্যানুয়ালটাকে বন্ধ করে দিতে পারি না?
হ্যাঁ, আমার মনে হয় সেটাই ভালো, কারণ দুইটা কিন্তু একসাথে কাজ করবে না। যখন আপনি ম্যানুয়ালটা রাখবেন, বিশেষ করে আমাদের দেশের লোকের ইয়ে হচ্ছে যে ওই ওই মানে দেখা যায় ম্যানুয়ালিটি বেশি গেল, তখন দুটাকে ম্যাচ করা এবং এটা বরং পিছিয়ে যাবে তখন ডিজিটালাইজেশনটা, এটা হচ্ছে মানুষ ওইটাকে বেশি বেছে নেবে, এরকম একটা রিস্ক থাকতে পারে।
তাহলে বাণিজ্যিক নিবন্ধনগুলো
হ্যাঁ, আরেকটা হচ্ছে যে এখন আমরা যেটা ভূমির ক্ষেত্রে আমরা যেটা ফেস করি যে আমার তো সাধারণ নাগরিকরা এই সেবাগুলো নেয় একদম গ্রামের প্রত্যন্ত অঞ্চলে, তার তো সেই ডিভাইস বা তার সেরকম জ্ঞান নেই। তো সেই জন্য আমরা বেশ কিছু পদ্ধতি নিয়েছি, যেমন আমরা কল সেন্টার খুলেছি, চব্বিশ ঘন্টা মানুষ এখানে ফোন করতে পারে, যে মানে ঈদের দিন এটা বন্ধ হয়নি, চলেছে। তারপর আমরা নাগরিক সেবা কেন্দ্র করছি, আমরা প্রতিটা জেলায় আমরা এখন একটা হেল্প সেন্টার করবো, যাতে মানুষ সবাই তো ঢাকা এসে করবে না, নাগরিক সেবা কেন্দ্রগুলো আমাদের ঢাকায়, তো ওই প্রতি জেলা প্রশাসকের কার্যালয়ে আমাদের হেল্প ডেস্ক থাকবে মানুষকে অ্যাপ্লিকেশন পার্টটা হেল্প করার জন্য। তারপরে আমরা কিছু ব্যক্তিগত উদ্যোগ উদ্যোক্তা নিয়েছি যারা কম্পিউটার ছোটোখাটো কাজ করে, তারাই এই ইয়েগুলো করে, তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে।
রাইট।
আমাদের প্রায় এক হাজারের মতো সারা দেশে হয়ে গেছে। এটা আমরা চালু করেছি মাত্র, হয়তো কয়েক বছরের মধ্যে এটা অনেক বেড়ে যাবে। যেমন আমি চিটাগং থেকে আসলাম, ওখানে দুশো বাইশটা এরকম কেন্দ্র করা হবে, ওরা অ্যাপ্লিকেশন পেয়েছে এবং বললো যে আরও দরখাস্ত আছে। তো এটা ডিসির মাধ্যমে ডিসিরাই নিয়োগ দেবে, ডিসিরাই মানে এটা সমস্যা হলে লাইসেন্স বাতিল করতে পারবে। তো ওই ব্যবস্থাগুলো আমরা নিচ্ছি যাতে সবাই অনলাইনমুখী হয় আর কি, কারণ আসতেই হবে, কিন্তু তার হয়তো জ্ঞান নেই অথবা ডিভাইসটা নেই, সেই হেল্পগুলো এইভাবে আমরা কিছু মধ্য ইয়ে রেখেছি আর কি তারা।
তা আমরা কি একটা কাজ করতে পারি, মানে যদি আপনাদের কারো কোনো কনসার্ন থাকে তাহলে এখনই বলেন, কারণ আমরা কিন্তু ডিসিশন নিয়ে ফেললে এটা আমরা ব্যাকট্র্যাক করবো না। সেটা হচ্ছে যে এই পাঁচটা যে নিবন্ধনের কথা আমরা বলছি বাণিজ্যিক সংস্থাগুলোর জন্য, এগুলো আমরা অক্টোবরের এক তারিখ থেকে ম্যানুয়াল বন্ধ করে দিব। এটা নিয়ে আপনাদের কারো কোনো মেজর যদি কনসার্ন থাকে তাহলে আপনারা বলেন। আমরা পনেরো দিনের জন্য ডাইজেশন পিরিয়ড দিব, যে আজকে তো চোদ্দ তারিখ, এক তারিখ পর্যন্ত আমরা সময় দিচ্ছি লোকজন যাতে শিখতে টিখতে পারে, বাট বাণিজ্যিক নিবন্ধন এই পাঁচটা অনলাইন ছাড়া ম্যানুয়ালি হবে না। এটা নিয়ে কারো কোনো কনসার্ন বা ইস্যু আছে কিনা?
আমার একটা বিষয়, যখন প্রেসক্রিপশন দিয়েছে, আমি জহির রেহান, রিপোর্টার, বিজনেস স্ট্যান্ডার্ড, মাননীয় ভূমি সচিব কাছে জানতে চাচ্ছি যে আপনাদের এটা কি অনলাইন কোনো মেকানিজম আছে? কারণ এখন যেটা বললো যে আপনাদের জন্য স্পেশাল সুযোগ সুবিধা দিয়েছে, বিডার ওয়েবসাইট ব্যবহার করে আপনারা এই করতে পারতেছেন, যেটা অন্যদের দেয় না। মানে আপনাদের এখনই প্রস্তুত না, মানে নিজেদের সক্ষমতা ভাবে নাই। সো ওইটা কিভাবে আপনারা অ্যাডজাস্ট করবেন?
আচ্ছা ভাইয়া, আমি একটু আপনাকে থামাই, আমি আগে এই ইস্যুটা রিজলভ করতে চাই, হ্যাঁ, তারপরে আমরা আপনার যদি পার্টিকুলার কোয়েশ্চেন থাকে we can take that, but আমরা let's close this down.
হ্যাঁ।
এখন একটু বলেন যে আপনাদের কারো এই মানে সরি, আপনি কিছু বলতে কিছু বলতে চাচ্ছেন?
আসসালামু আলাইকুম। আমি Michael Mohiuddin Abdullah, sub registrar Khilgaon, registration service অ্যাসোসিয়েশনের মহাসচিব। আমি এই বিষয়ে একটু চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আসলে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা একটা হিউজ প্রজেক্ট। হুট করে যদি ডিসিশন নিয়ে কোম্পানির বন্ধ করে দেওয়া হয় স্যার, এটার একটা মেসিভ ইফেক্ট পড়বে স্যার। স্যার এটার জন্য স্যার আমার আমার একটু সময় নিয়ে স্যার একটা পাইলটিং করে ডিসিশনটা নিলে মনে হয় বেটার হবে স্যার। কারণ হচ্ছে বর্তমানে ডেভেলপার কোম্পানিগুলো ম্যাক্সিমাম সেল বাই করে থাকে sir, their own company sir. Developer কোম্পানির সেল বাই বন্ধ হয়ে গেলে স্যার এটা একটা অনেক মানে অনলাইন প্রক্রিয়া, আমরা একটা পাইলট প্রকল্পের মধ্যে আসছিলাম দীর্ঘদিন স্যার। এই প্রক্রিয়াটা আসলে একটু সময় সাপেক্ষ এবং অনেক মানে কোম্পানিগুলোর জন্য অ্যাডজাস্ট করতে একটু সময় লাগবে স্যার। এটা বাস্তবসম্মত এবং করা যাবে স্যার, কিন্তু একটু সময় নিয়ে পাইলটিং করে যদি স্যার ডিসিশনটা নেওয়া হয় এটা ফ্রুটফুল হবে স্যার। বিষয়টা একটু সুচিন্তিতভাবে ভাবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এটা কত সময় হলে মনে হয় যে কনভিনিয়েন্ট হয়, সময়টা কত হলে?
অন্তত বছরখানেক এটা একটু দেখা উচিত।
আপনি কি বলছেন?
মানুষজন, আপনি জানেন যে চায়নায় চায়নায় এখন ওনারা যে গতকালকে চাইনিজ অ্যাম্বাসেডার এসেছিলেন আমার সাথে, উনি গিফট নিয়ে আসছেন আমাদের চাইনিজ টাকা, কারণ চাইনিজ টাকা চায়না থেকে ইম্পোর্ট হচ্ছে। ওনারা ডিজিটাল মানি ছাড়া এখন থেকে অপারেট করে না। ওনারা এখনকার জেনারেশন ক্যাশ টাকা দেখেই না। আর আমরা এখন এখানে বসে বলতেছি একটা ডিজিটাইজেশন ডিজিটাইজেশন করতে, জাস্ট একটা রেজিস্ট্রেশন ডিজিটাইজেশন করতে আমাদের এক বছর সময় লাগে। এটা তো মানে এটা যদি আমরা বলি তাহলে লোকজন আমাদেরকে খেয়ে ফেলবে।
স্যার, আমরা একটা ডিজিটাইজেশনের পাইলট প্রজেক্ট দিয়েছিলাম, দীর্ঘদিন পাইলট
ম্যানুয়াল থাকবে না, সবাই ব্যবসা করা বন্ধ করে দিয়ে রাস্তায় নেমে যাবে।
স্যার, আমি সেভাবে বিষয়টা বলছি।
আমি স্যার সাব রেজিস্ট্রার মিরপুর মোহাম্মদ সাদ্দাম হোসেন। স্যার, আমি প্রান্তিক পর্যায়ে কাজ করে আসছি দীর্ঘদিন স্যার, মানে আমার চাকরি বয়স যদিও অল্প বয়স দেড় বছর। তা আমি স্যার গ্রামে থেকে কাজ করা বেশি করেছি, ঢাকায় খুব অল্প সময়। আমি স্যার আমার অভিজ্ঞতাটা একটু শেয়ার করি। সেটা হলো, প্রথমত এক যে উদ্যোগটা নেওয়া হচ্ছে এটা যুগান্তকারী একটা উদ্যোগ হবে, কোনো সন্দেহ নেই। স্যার সমস্যাটা হলো এই জায়গায় স্যার, আমাদের সারা দেশে টেকনোফোবিয়াটা ভীষণভাবে কাজ করে।